সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক।
করেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না যেই পর্যন্ত না তোমরা আমি আল্লাহর রাস্তায় নফল দান না করো, ফরজ ওয়াজিব না, ওগুলো তো আছে। এ আয়াত শোনার পরে তখন সাহাবী গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ফরজ কত দান এগুলা তো হুকুম পালনই করি। আল্লাহ পাক বলেন যে না, নফল দান, নফল দান তোমাকে করতে হবে এটা। তো এ কথা শোনার পরে দুইটা খেজুরের বাগান আছিল, যে রাসূলুল্লাহ আপনার দরবার দুইটা খেজুরের বাগান আমি দান করে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমি তো দান সৎকার নিই না, তোমার গরিব আত্মীয় স্বজনের মধ্যে তুমি দান করে দাও। সে তখন তার স্বাস্থ্য ভাই বোন আত্মীয় স্বজন ছিল গরিব, তাদেরকে দুইটা বাগানের খেজুর বাগানের একটা দান করে দেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আর একটা বাগান তোমার নিজের জন্য রাইখা দাও, নিজের জন্য রাইখা দেয়। সুবহানাল্লাহ। নিঃস্ব হইয়া দান করা নিষেধ, নিঃস্ব হইয়া আল্লাহর রাস্তায় মসজিদ মাদ্রাসা দান করা নিষেধ। লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকুদা মালুমা মাহসুরা। তুমি কৃপণ হইয়া তোমার হাতটাকে গ্রীবাদেশ পর্যন্ত, কণ্ঠ পর্যন্ত লটকায় রাখো না, আবার তুমি উদার হস্ত হয়ে এত দানও কইরো না তা তুমি মানুষের সামনে রিক্ত হস্ত হয়ে যাও এবং অপমানিত তুমি হয়ে যাও, এটা নিষেধ আছে। তো নফল দানটা, এই যে নফল দান করলেন, এটার দাম মূল্য অনেক বেশি। নফল দান যে করলো তার হায়াত বাড়লো, তার বিপদ মুক্তি হয়ে গেল। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। নিশ্চয় নেক আমলগুলি খারাপ গুনার আমলগুলিকে মিটাইয়া দেয়। সুবহানাল্লাহ। এখানে আগুন ধরছে, পানি ডাললে নিবো না, আপনি আগুন ধরছে, বিপদ আপদ হইছে, যে নেকের আমল করলেন এটা পানি ডাইলে ওটা নিবা যাবে। ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। এটা খুব পরীক্ষিত একটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি রমজানুল মুবারকের মাসে বাতাসের মতো দানকারী হয়ে যায়। সুবহানাল্লাহ।
আপনারা যারা মানিকগঞ্জ দরবার শরীফে যান আসে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। দরবার শরীফ প্রত্যেকটা কর্মকাণ্ডে আপনারা শরিক থাকেন, মসজিদে হোক, মাদ্রাসা হোক, দরবারে হোক, জমি কেনা হোক, যে কোনোটা কিছুর মধ্যে করেন, এটা শুকরিয়া আদায়ের কোনো ভাষা নয়। অনেক দিল বড় আল্লাহ পাক বানাইছে, আল্লাহ পাক সেই অনুসারে আবার আপনাদের রেজেক আল্লাহ পাক অনেক বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। মেয়েরা সাধারণত দানবীর কম, পুরুষরা দানবীর বেশি। মেয়েরা বাইরে কম যায়, পুরুষরা বাইরে বেশি যায়, মানুষের সাথে মত বিনিময় তাদের বেশি হয়। ওই মেয়ে লোকটাকে জাহান্নামের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, জাহান্নামের মধ্যে সে আগুনের মধ্যে বসে রয়েছে। তো মহিলা মা বোনটা জিজ্ঞাসা করছে, আপনি কি দিনের নবী? কাহা, আমি দিনের নবী। আল্লাহর কাছে জিজ্ঞেস করে কন্যা একটু, আমি কি কারণে এই জাহান্নামের আগুনের মধ্যে বসে রয়েছি? আমি নামাজ পড়ছি, জিকির করছি, পর্দায় থাকছি, কোরআন তেলাওয়াত করছি, সব কিছু করছি। তখন আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি বলে দেন যে ওই মেয়ে মানুষটা ছিল কৃপণ এবং সে তার কথা দিয়া মানুষকে কষ্ট দিত এবং কৃপণ ছিল। এই দুইটা খারাপ গুণের কারণে আমি আল্লাহ পাক তাকে ভালোবাসি নাই, তার জীবনের সমস্ত নেক আমল সব বরবাদ হয়ে তার আমি জাহান্নামে দিছি। মেয়ে লোকটা খাস পর্দা করতো, কোরআন শরীফ পড়তো, জিকির করতো, নামাজ পড়তো, কিন্তু দানবীর ছিল না, কৃপণ ছিল, আর কথা দিয়ে মানুষকে কষ্ট দিত। এই দুইটার কারণে জীবনের সমস্ত আমলগুলি বরবাদ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন্নাফু বিল মুসলিমিন ও দররু বিল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, মানুষের দুটি জিনিস আমি খুব পছন্দ করি। এক নম্বর হলো আল ঈমানু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি খালেস ঈমান। আন্নাফু বিল মুসলিমিন, কোনো মানুষের জন্য কোনো উপকার কিছু করা, মানুষকে খাওয়াইলেও একটা উপকার, কথা দিয়ে খুশি করলে একটা উপকার, হাত দিয়ে মারলো না একটা উপকার, কেউ একটা প্রশংসা করলে একটা উপকার, কাজটা করে দিল উপকার। সুবহানাল্লাহ। আল্লাহ বলে এটা খুব আমার কাছে প্রিয়, আমি খুব পছন্দ করি এটা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাও ওয়ালা শুকুরা। তুমি মানুষকে খাও আমি আল্লাহর রেজামন্দি খুশির জন্য। সুবহানাল্লাহ। এবং জেলবন্দি যারা আছে তাদেরকেও খাওয়াও। আপনি কি জেলবন্দির এখনো বাড়িতে থেকে খাবার পাক করে না খাওয়াইছেন? খাওয়ান নাই, তাহলে হুকুম পালন করেন নাই। জেলবন্দি খাওয়াও, পথিক মানুষের খাওয়াও, ক্ষুধার্ত ব্যক্তির খাওয়াও। এরপর বাড়িতে কিছু খন্তা কাশি কোদাল রাখো, যদি পাড়া প্রতিবেশী চায় তারা দিবে। এটার নাম হলো মাউন, সূরা মাউন।
তাদেরকে তোমরা দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এটা পছন্দ করেন, এটা আমরা সেটা করি না, করার অভ্যাস আমাদের নেই। জেলবন্দিকে খাওয়ান, পথিক মানুষ যারা অনাহার হয়েছে তাদের খাওয়ান। চার পাঁচটা পাউরুটি কিনে নিয়ে কিছু কলা টলা কিনে রাস্তার মধ্যে দেন, অনাহারে পড়ে রয়েছে কারা, কত পাগল কত গরিব মানুষ পড়ে রয়েছে, খাবার না, আরে খাওয়ান। প্রতীক মানুষকে খাওয়ার হুকুম হয়েছে, জেলে বন্দি রয়েছে কত মানুষ, আরে খাওয়ান। এগুলো হলো আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ বলেন আমার কাছে না পছন্দের বান্দার হলো দুইটা জিনিস, একটা হলো আদ-দাররু বিল মুসলিমিন আর শিরকু বিল্লাহ, আমি আল্লাহর সাথে শিরক করে, এটা অদর্র বিল মুসলিমিন, কোনো মানুষের কোনো ক্ষতি করে, কিভাবে? হাত দিয়ে মারে, মুখের কথা দিয়ে কষ্ট দেয়, সে ব্যক্তি তো মুসলমান হতে পারে না। আল মুসলিম মান সালিমান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু। ওই ব্যক্তি মুসলমান যে হাত দিয়ে মারে না, ওই ব্যক্তি মুসলমান যে মুখের কথা দিয়ে কারো কষ্ট নির্যাতন করে না। সুবহানাল্লাহ। কাজে এই যে হাত বাড়িয়ে দেন দরবারের কাজে, লক্ষ মানুষের স্বার্থ যেখানে জড়িত, এটার ফল দুনিয়াতেও পাইবেন, এটার ফল মৃত্যুর পরও হইবে। সুবহানাল্লাহ। সকলে গায়ে ডাইন হাত ধরেন, বিশটা এসে গেল, আর পরে একবার সর্বা কান আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাওবা কি আমার সপুরি बातों से और सपुरे कामों से और बैत की अमल आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा अल्लाहुम्मा। रब्बना आतिना फिद दुनिया हसना फिल आखिरति हसना व किना अज़ाबन नार। रब्बना फगफिर लना वफविद अमरी इलल्लाह इन्नाल्लाहा बसीरुन बिल रब्बि रहमहुमा कामा रब्बायानी सगीरा। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, আল্লাহ মিরপুর কবুল করে নাও, মিরপুরবাসীদেরকে কবুল করে নাও, ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও, তোমার ওলি বানিয়ে দাও। আল্লাহ মুরব্বী যারা হাত তুলেছেন কবুল করে নাও, মেয়েরা যারা হাত তুলেছেন কবুল করে নাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।